ওয়াও, কি সুন্দর মাছগুলো!
কি সুন্দর মাছগুলো আনছে আজকে।
এই দেখুন, এক একটা বাটা মাছ নিয়ে এসছে।
বাটা মাছ নাকি এটা? না পোনা মাছ?
না, এটা বাটা, সবই বাটা।
আর এইটা সব বাটা।
হুম, শক্ত আছে মাছ কটা, দারুণ আছে।
আজকে মাছটা সুন্দর আছে।
এতদিন পর একটু ভালো মাছ এনেছিস।
ও এখন মাছ কেনা শিখে গেছে, শিখে গেছে।
আনতে আনতে এখন ও শিখে গেছে।
এই মাছটা সবাই ভালো খায় না?
আজকে এই মাছ দিয়ে কি রান্না হবে মা?
কি খাবে
বল, কি খাবি? তিতলি কি খাবি বল?
বলো?
কি খাবি জানিস না?
ও বলতে পারবে না মা, তুমি বলো।
এই দেখুন কত সুন্দর ভাই মাছ নিয়ে এসছে। আর আমাদের জমিতে তো ব্রোকলি হয়েই গেছে। আর বাবা বলেছে যে ব্রোকলি এবার হবে, আর ছোট থাকতেই খাওয়া শুরু করে দিবি, কারণ বড় হতে হতে নষ্ট হয়ে যাচ্ছে আর ফুলও চলে আসে ব্রোকলির। তো আজকে ব্রো হ্যাঁ, আর ব্রোকলি দিয়ে তাহলে আজকে এই বাটা মাছ রান্না করা হবে।
তখন খেতে স্বাদ হয় না।
পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। তার সাথে মূলো শাক ভাজা, আর কি কি আছে জমি?
আর দেখি কি আছে।
না মূলো রান্না দি, মা অনেকদিন মূলো আছে, মার মূলো রান্না দেবো, মূলো রান্না করো।
তাহলে মূলো রান্না হবে।
মূলো,
হ্যাঁ
হ্যাঁ, তারপরে মাঘ মাসে মা
হ্যাঁ ঠাকুমা তো অনেক।
হ্যাঁ, তোর পিসি কখন আসে তাই দেখ।
মূলো খেতে পারবে না, ওই জন্য মূলোই রান্না করো।
আর এদিকে মোড় পিসিকেও বলে এসেছি, মোড় পিসি সবাই আসবে। মাছগুলো তুমি আজকে কাটো, কারণ ঠাকুমা গেছে বুনিকে ঘুম পাড়াতে, আর এদিকে আমি আর কাকি যাব পুকুর পাড়ে ব্রোকলি সবকিছু সবজি টবজি নিয়ে আসতে। তাহলে চলুন।
আর দিদি এই মাছটা কাটতে দিদি ভালো পারবে, ওই জন্য আমি আর রিয়াই যাবো সবজি আনতে। আর দিদা আমার কাছে ঘুমায় না, ওরা আমি একটু ঘুমিয়ে পাড়াতে পারি না।
কি নিয়ে এসছো? এই যে আগের দিন সেই স্ট্রবেরি নেওয়া হয়েছিল সেগুলো কে খেলো?
সব খাই গেছি।
তুই? তুই তো সব খেলি।
ওই এত ভালো খায় স্ট্রবেরি, ও যায় আর খায়, যায় আর খায়,
ওর বাবা তুলে রাখছে, তোর বাবা ফ্রিজে রাখছে।
ওই জন্য ও সব খেয়ে নেয়।
আমি খাবো না, আমি খেয়েছি।
এগুলো আমি কেটে নিই। আর ছোট মাছ আছে বলে আমি কাটতে পারছি, নাহলে হাতে ব্যথা তো, আমি বড় মাছ কাটতে পারি না, মাই বেশি কেটে দেয়। আজ আমি কাটছি, আর মা কুচি ঘুম পাড়াচ্ছে, তাই এইখানেই বসি এই রোদ।
আমাদের এই জায়গাটা বেশ ভালো হয়েছে।
তাই একটা আমি চাল কুমড়া নেবো, কত সুন্দর হয়েছে। দিদিদের কাছে চাল কুমড়া, দিদি বলছে নিয়ে যা, আমরা খাবো না, তোরাই নিয়ে খাগা, ওই জন্য আমরা নিয়ে ভাজা করবো। এই যে কি সুন্দর চাল কুমড়োটা, আর পুরো কচি, এটা ভাজা খেতে ভালো হবে।
কি সুন্দর না চাল কুমড়োটা? চাল কুমড়ো ভাজা।
চাল কুমড়ো ভাজা, ব্রোকলির তরকারি আর মূলোর তরকারি। একটা আমি পারলাম, একটা আমাদের ভাগ্নে পারলো। এটা উপরে ছিল, আমি পারতে পারিনি, দিদি ভাগ্নেই পারলো। এই দুটো চাল কুমড়ো একদম পুরো কচি, কি সুন্দর। চলো রিয়া, আমরা এবার কাটি কুটি করি গা।
সিডিপ কেটে যাচ্ছে। চম্পা, আমি এই দিয়ে ইয়ে কেটে নিই মাছটা, তুমি ওই দিয়ে, হ্যাঁ ওই দিয়ে
হ্যাঁ কাটো, আমরা যাইয়া নিয়ে আসি সবজি। এই চল রিয়া।
ওই দিয়ে এক এক করে গুছাই নাও সব কিছু।
কাকি কোনটা বড় হয়েছে দেখো,
হ্যাঁ আগে দেখে নে মাঠটা ঘুরে যে কোনটা বেশি বড় হয়েছে।
আমি ওইদিকে যাবো,
হ্যাঁ দেখে আসো যাও কোনটা বেশি বড় হয়েছে তা ছেড়ে তুলবো।
দেখি। এইদিকে দুটো বড় হয়েছে তো কাকি।
চল আগে যা দেখ,
ওই যে একটা বড় হয়েছে, এই দেখো কাকি।
তাহলে ওটাই নে।
আসো একবার, আসো দেখে যাও তুমি। ও এটা বিশাল বড় হয়েছে তো।
হ্যাঁ ওইটা বেশি বড় হয়েছে, ওইটাই নে। হ্যাঁ ওইটাই নে।
এটা ইয়ে নিয়ে এসছো কিছু কাটার?
না এমনি ধানে দেখ।
হ্যাঁ
ভাঙতে পারবো না।
পারবি?
পারবি?
সর তাহলে
ওরে তোর শক্তি নাই ভাঙার।
দেখি, সর।
হবে না, যাই।
বাবারে আমি তো খাই না, তাই না? উঠাই দিছি গাছ, গাছই উঠাই দিচ্ছি, ভাঙতে পারছি না।
এই গা
এই দেখুন,
তাহলে আমার আগে কেন বললি না, আমি গাছে উঠাই দিতাম।
এই দেখুন কত সুন্দর ব্রোকলিটা। আর একটা নেবা নাকি কাকি?
আর একটা নে, একটা হয়, আর একটা নে।
আমি যাবো এই গাছ বলছি,
আর একটা, ওইদিকে একটা বড় হয়েছে, এটা নিয়ে আমি বেরোই বাবা।
হ্যাঁ আর একটা নে, তাহলে তাহলে ওইদিকে চল, ওইদিকে বড় আছে না?
এইটা বড়।
কোনটা?
ওই এইটা, এইটা এইটা বেশি বড় লাগে,
সর দেখি,
বাবা
ওইদিকে বেশি বড় আছে দেখ।
এইদিকে তো আছে।
চল আমি নিয়ে নিচ্ছি, যা। আনে
বাহ কত সুন্দর
যা বেরো,
বেরোবো কোন দিক দিয়ে?
আস্তে আস্তে বেরো।
দে আমাকে দে,
তিতলি, ওইটা নিয়ে আর বেরোতে পারছে না।
পাতাগুলো কি করলি? পাতাগুলো কি করলি?
ফেলাই দিলাম।
বেরো।
আয় তো, আয়।
দে পাতাগুলো দে,
আনে
এইটা বীজ হয়েছে, টমেটো হয়েছে।
দিয়ে আর নে। চল চল চল।
চলো চলো, এগুলো ভেঙে নিচ্ছি, হাঁসকে দেবো। আর আমাদের আর আমাদের হাঁসগুলো এত ভালো খায় এই পাতা।
আমি দেবো।
দে দে,
কোথায়?
দাঁড়া আগে সব ছাড়িয়ে নিতে একসাথে দিয়ে আসবি।
এই যে একবার টাক করে দিলাম। এই দেখুন গদা, এরকম করে দাম করে দেবো, এরকম করে তিতলির মাথায় বাড়ি মারবো একটা।
মার তো।
আমি মারলে আমার মাথায় তো আর লাগবে না, বড় করলেই ভাঙবে।
দেখুন কিরকম পরিমাণে পাতাগুলো খায়, বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা।
আর ওরা পাতা প্রচুর ভালো খায়। এই কই পাতা দিলেই হচ্ছে, ওরা হেবি সুন্দর খায়।
কি ব্রোকলিতে জিম করছিস নাকি?
হ্যাঁ, ও বড় করে জিম করছে।
তুলতে পারবে না,
এবার মূলো নিয়ে আসি, পৌষ মাসে শেষ হয়ে যাবে, আর মাঘ মাসে মূলো খেতে নাই, ওর জন্য মা বলছে মূলোগুলো বুড়ো হয়েছে, মূলোগুলো নিয়ে এসে আমাদের খাওয়ার দরকার, ওই জন্য মূলোগুলো নিয়ে আসি।
তুই তুলতে গেল।
এই কত ক্ষমতা এবার তিতলি দেখি মূলো তুলি।
ওই দা
এটা ধরো, এই মোটাটা ধরো।
জেঠিরা আসবে বলছিল একটু আগে। জল দেওয়া হয়ে গেলে দেখো।
এইখানে কতগুলো দেখ, কতগুলো হয়েছে দেখ, এখানে এক এক জায়গায় তো কতগুলো মূল্য।
মানুষের মতন।
এই মূলোটা দেখো কত বড় গাছ হয়ে গেছে, এই যে মূলো ফুল, ওইটা ফুল হয়ে গেছে দেখো।
এই এটা পুরো ফুল হয়ে গেছে মূলোটার।
কেন?
এই যে এটাও হচ্ছে।
আর মূলোর তরকারি ওই বাড়ি সবাই ভালো খায়।
মানে
ও বাবা, আর ভেঙে গেল আবার। এইটা বেশি বড় হয়েছে রাজ, দেখ
এই দেখ মূলোর ফুলটা দেখ কি সুন্দর।
সব থেকে এই মূলোটা বেশি বড় হয়েছে। চলো আর তুলবো না, হয়ে গেছে আমাদের, চলো দাও।
নাও নাও
বাবা কতগুলো মূলো ধরতেও পারছি না। চলো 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 চলো, তোরা বড় করে নিয়ে হাঁটতে পারছি না, আমি মূলো নিয়ে হাঁটতে পারছি না। ওমা দেখো কতগুলো মূলো আনছি, বই আনতে পারছি না।
অনেক মূল্য।
এই দেখো এতগুলো মূলো নিয়ে আইছি।
হ্যাঁ
ওদি আর তো খেতে পারবো না মূলো, এই তো লাস্ট খাবো। এই তো পৌষ মাস রয়েছে বুধবারে, ওই জন্য আজকে মূলো খেয়ে নি ভালো করে।
কেন?
দেখলেন ব্রোকলি তুলে আনলাম, মূলো তুলে আনলাম, এবারে কেটে নেবো। কেন গদি? ওটা কচি আছে, কত সুন্দর ব্রোকলিটা কচি।
এই কেবল হচ্ছে না, আর কোনো সার নাই, খেতেও ভালো হয়।
আর একটু বড় বড় রাখবো, না পুরো গলে যাবে।
হ্যাঁ,
এবার মূলো কেটে নেবো। তো এদিকে আমার কাটতে কাটতে মা এদিকে বসে গেছে, চাল কুমড়ো কাটতে মাও বসে গেছে, বলছে দাও আমিও কাটি। তাহলে তুমি চাল কুমড়োটা কাটো।
তাল কোনো বাধা নেই, কাটবো।
এই যে আমার মাছ কাটা হয়ে গেছে,
হুম,
মাছ কাটা হয়ে গেছে। এই যে আমার কাটতে কাটতে দিদির মাছ ধোয়া কাটা সব হয়ে গেল।
এ তুই কি করবি এটা দিয়ে?
চুলে লাগাবো, চুলে লাগাবো
হ্যাঁ, কি কি দিয়েছিস এর মধ্যে?
অ্যালোভেরা।
আর কি দিবি?
জল দিচ্ছি তো আর শ্যাম্পু দেবো,
কি হবে তাহলে এটা চুলে লাগালে?
নিক উকুন সব চলে যায়।
দেখুন একটা গাছে দুরকম ফুল। এই ফুলটা পুরো সাদা, এটা একটু লালচে লালচে, আর এই দেখুন এটা একদমই লাল।
আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে বড় কলি ভাজবো আর একদিকে মাছ ভাজবো। বড় কলিগুলো দিয়ে দেবো। মাছ মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। বড় কলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। বাড়ির সব কাজ গুছিয়ে আছে?
আজকে দেরি হয়ে গেছে
কোনো ব্যাপার
তো, জামাইবাবু চলে গেছে, তারপর আমি এক ঘন্টা বাইরে দিয়ে ঘুরে বেড়াইছি বাবা।
আর যা ঠান্ডা পড়ছে রোদ্রে সবারই বসতে ইচ্ছে করে।
তারপরে যাই ঘরটা ঝাড় দিলাম, কাছাকাছি করলাম, একটু ছাদ ভরে ফুল গাছে দুই তিন দিন জল দেয় না, সেই জল দিলাম।
বসো
তারপরে চান করলাম, তারপরে দুটো খেলাম, তারপরে যে আসলাম বাবা।
ভালো করেছো, আর নিশ্চিন্তা নাকি?
এক একা ঘরে বসে কি করবে?
হ্যাঁ ওই জন্য আমি যাইবো নাই, তাহলে দিদি ডেকে নিয়ে যাবো, ওরেই পাঠাইছি জামা করে নিয়ে যাবো। ওদি তুমি বসো, নাহলে ওই যে তোমার কি বলে টুকুমার কাছে যাও, আমার রান্না বসানো আছে, তুমি যাও ওইখানে।
টুকুমার কাছে যাই আমি। হ্যাঁ, আমি টুকুমার কাছেই যাই।
এগুলো দাও।
ওরে বাবা রে, আমি আসিনি, তুমি বকতেছো আমারে, আমারে বকতেছো। দুদিন আসতে পারিনি মা, রেশন নেবো রেশন নেবো, তার জন্য আসতে পারিনি। আজকে আসতাম, রাজদাদা যদি নাও ডাকতেছো তো তাও আমি চলে আসতাম। আমার মা রোদরে বসে রয়েছে, কি সুন্দর হয়েছে। আমার মা, আমার তো আমার তো ওরে বাবারে, আবার দাওয়া দিচ্ছ তুমি আমারে? ওরে বাবারে,
ওর কাজই তো ওইটা,
না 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 না।
বকবে আবার ভালোবাসবে।
দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর জিরে।
জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, লবণ, হলুদ। এবার মশলাটা সুন্দর করে ভেজে নেবো। মশলাতে সুন্দর করে তেল ছেড়ে গেছে, এখন দেবো ভাজা আলু। যা বড় করে বড় কলি আর আলু সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন জল দেবো।
আলু উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
থাকবে?
অবশ্যই তুমি যখন চলে এসছো মায়ের সাথে বসে গল্প করো, আমরা একটু ঘুরে আসি তাহলে, তারপরে এসে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো।
আমার হ্যাঁ হুম,
একটা পুজোর মহোৎসব আছে, ওখানে একটু ঘুরে আসি। আমি তিতলি আর ভাই যাবো, ঠিক আছে? মা আসছি তাহলে, হ্যাঁ ফোন করবা রান্না বান্না হয়ে গেলে, ঠিক আছে?
হ্যাঁ, তাড়াতাড়ি আসবা, একসাথে খাওয়া দাওয়া।
এ তিতলি, তাড়াতাড়ি। তো আমরা চলে এসেছি, আর এটা হলো ইলামবাজারের কাছাকাছি গ্রামে। আর দেখুন মাঠে মাঠে সব চারিদিকে লোকজন যাওয়া আসা করছে। এই দৃশ্যটাই মানে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আর ওইখানে মহোৎসব হচ্ছে, ওই দেখুন ওইখানে একটু যাবো, ঘুরে আসি চলো। আর এই দেখুন বেগুন চাষ হচ্ছে, কত বেগুন হয়েছে ভাই।
আমাদের ঘরে কিন্তু এত বেগুন হয় না বল,
না
এই তো বেগুন পড়ে গেছে।
মারবে লোকে জানিস তো, মারবে।
এখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। তুই ও এগুলোতে চাপবে, চাপগা।
কি হয়েছে? কিসে যাবি?
প্রসাদ নিলাম, ঠাকুরের প্রসাদ। চারিদিকে লোকজন মাঠের মধ্যে থেকে আসছে। চ চলে এসছি। আর ওখান থেকে আমরা ঠাকুরের ভোগই খেয়ে এসেছি। খিচুড়ি ছিল, পায়েস ছিল, একটা পাঁচমিশালি তরকারি ছিল। খুব সুন্দর আয়োজন। আর জানি না, প্রথমবার গেলাম। আর এটা খবরটা দিয়েছে বাবা। বাবা আর আজকে ফোন করেছে যে বলছে এখানটায় হালসিডাঙ্গা, তো বলছে এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, তোরা আয় দেখে যা। তো গেলাম, খুবই ভালো লাগলো। তো ভিডিও করে এনেছি, আপনাদেরও খুবই ভালো লাগবে।
আয়
না।
আয়, গ্লাসে জল রে দাদা রে।
বড় গুলি।
হুম, বড় করে আলু তুলি আমাদের জমির।
বুদ্ধি হেভি টেস্ট।
হ্যাঁ
গাছের বড় গুলি। আর এই পুকুরের মাছ নাকি না কিনা?
হ্যাঁ, না এটা কেনা মাছ।
কিনা মাছ।
হুম, অনেক অনেকদিন পর কেনা মাছ খেলাম না।
ভালো লাগে।
মাছগুলো করলি দেখো কিরকম খেয়েছিস, ভালো লাগছে?
দাদা, খেতে কেমন লাগছে বড় গুলি? ভালো। লজ্জা খাবে না।
লজ্জা করলে হবে।